اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ও দিল দিল नहीं जिस दिल में अल्लाह नहीं, ओ फूल फूल नहीं जिस फूल में बू नहीं। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। কখন জানি ডাকে সে যায় এ বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। الله الله কি যে মধুর নাম, ঠিক কিনা? আর উচ্চ কণ্ঠে বলুন, ঠিক কিনা? মুমিনের হৃদয়ে আল্লাহ পাকের নামের থেকে বেশি মর্যাদাবান আর কোন জিনিস আছে? কি বলেন আছে? কি বলেন আছে? আমাদের মালিককে জোরে বলুন তো, উচ্চ কণ্ঠে বলুন, আমাদের মালিককে। এজন্য আল্লাহ তাআলার ভালোবাসা হৃদয় লালন করার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনে মুকুতা, হীরা পান্না সোনা দানা, হয় না যে তার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের এমনি ভাবে সাহায্য করেছেন। যখন আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এর খাদেম যা বলতেছে, ছোট একটা পাত্র নিয়ে আসি, পাত্রে পানি দাও। এবার পৃথ্বীরাজের কাছে যখন এই আবেদনটা পেশ করা হলো, পৃথ্বীরাজ বলল, এই আনা সাগরের মধ্য থেকে একটু পানি দিলে আমাদের কোনো সমস্যা হবে না, তবে সাবধান, আর কিন্তু তাদেরকে পানি দেওয়া যাবে না। এবার আল্লাহর ওলির খাদেম বলল, কসম খোদার, আর তোমাদের কাছে পানি যাব না, তোমাদেরকে আল্লাহ তাআলা কুদরত বুঝাবার জন্য একটু পাত্র নিয়ে এসেছি। যখন ছোট পাত্রের মধ্যে একটু পানি দিয়েছি, আল্লাহ তাআলা গোটা আনা সাগরের সব পানিটুকুকে পাত্রের মধ্যে জমা করে দিয়েছে। যখন খাজা মঈনুদ্দিনের খাদেম ছোট পাত্রে পানি ভরে নিয়ে আসছে, আল্লাহ তাআলার কুদরত প্রকাশ পেয়েছে। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আনা সাগরটাকে শুকায় দিয়েছে। ওই সাগরের মধ্যে এক ফোঁটাও পানি আর বিদ্যমান ছিল না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যখন সাগর শুকিয়ে গেছে, এই সাগরের পানি দিয়ে তারা চাষাবাদ করত। আল্লাহ তাআলা বুঝাইছে, ও পৃথ্বীরাজ, তুমি মনে করো এই সাগরের পানি তোমার কথায় আসে, তোমার কথায় যা, তোমার এটা কারিশমা, তোমার ক্ষমতা। না না, এটা এই পানি আমি আল্লাহ তাআলা পানির মালিক। ও পৃথ্বীরাজ, দেখো না, সাগরের মধ্যে একটু পানি তুমি আর খুঁজে পাইবা না। যখন পুরা সাগরটা শুকিয়ে গেছে, এবার পৃথ্বীরাজ চিন্তা করলো আমাদের কি অবস্থা হবে, আমাদের জমিনের মধ্যে আর তো কোনো ফসল হবে না, কি হলো? এবার আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি লক্ষ লক্ষ সাথীদেরকে বলল, হে সাথী, তোমরা এই পানি কি করো, পান করো, তোমাদের প্রয়োজন মেটায় নাও, এবং তোমাদের যাদের ওযুর প্রয়োজন আছে ওযু করে নাও। আমার ভাইরা, আল্লাহ তাআলা এই ছোট পাত্রের মধ্যে যে পানিটা ছিল, এই পানির মধ্যে এমন বরকত হয়েছে, সবাই যার যার প্রয়োজন মিটাইছে, পানি কমে নাই। বরঞ্চ এটা আল্লাহর ওলির ক্ষমতা না, এই ক্ষমতা স্বয়ং আল্লাহর। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? ক্ষমতা কার? আরো জোরে বলুন কার? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহর ক্ষমতা আমরা বিশ্বাস করি না। চিল্লা বলুন ঠিক না বেঠিক? এজন্য আমরা পদে পদে লাঞ্ছিত হয়, এজন্য আমরা পদে পদে বঞ্চিত হয়। এজন্য আল্লাহর উপরে আমরা যদি তাওয়াক্কুল করতে পারি, ভরসা করতে পারি, দুনিয়া কিছুই লাগবে না, আল্লাহ তাআলা আমাদের পক্ষে হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, খাজা মঈনুদ্দিন বলে, আল্লাহ তাআলা এই পাত্রের মধ্যে এত বরকত দান করেছেন যে সবার প্রয়োজন মেটাইছে, কিন্তু পানি কমে নাই। এদিকে পৃথ্বীরাজ তার এক মন্ত্রীকে পাঠায়া বলল যে খাজা মঈনুদ্দিন তো সে কি করেছে, জাদুর মাধ্যমে পানি শুকায় দিয়েছে। আমার রাজ্যের মধ্যেও মাহের জাদুঘর আছে, আমার রাজ্যের মধ্যে অভিজ্ঞ জাদুঘর আছে, তার নাম হলো জয়পাল। জয়পালকে সংবাদ দিয়ে বলল, জয়পাল, খাজা মঈনুদ্দিন সে একজন জাদুকর, তার এই জাদুর জবাব দিতে হবে। জয়পাল বলল, মহারাজ, এটা আমাদের জন্য কঠিন কোনো কাজ না, পুরস্কার কি হবে? এবার জয়পালকে সান্ত্বনা দিয়ে বলল, পুরস্কারের কথা কি বলবো, যদি খাজা মঈনুদ্দিনের সাথে তুমি জিততে পারো, তোমার যা কিছু লাগবে আমি ওয়াদা দিলাম, তোমাদের সব চাহিদা আমি পৃথ্বীরাজ পূরণ করে দিব। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা আমার, সেই পৃথ্বীরাজ যখন জয়পালকে নিয়ে খাজা মঈনুদ্দিনের কাছে যখন চলে আসলো, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইকে বলল, ও খাজা মঈনুদ্দিন, তুমি যে জাদুর মাধ্যমে পানি শুকায় দিয়েছ, আমি একজন অভিজ্ঞ জাদুকর নিয়ে আসছি, তোমার সাথে যুদ্ধ হবে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি জাদুকর না, আল্লাহর ওলি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলার সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, ও যুবক, আল্লাহ তাআলার সাথে যা সম্পর্ক হয়ে যায়, আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতা তার পক্ষে হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যখন খাজা মঈনুদ্দিনের সামনে জয়পালকে হাজির করলো, এবার আল্লাহর ওলি জয়পালকে বলল, তোমার জাদুটা তুমি কি করো আগে দেখা দাও। এবার জয়পাল তার একটা গামছা ছিল, চাদর ছিল, সেই চাদরটা জমিনে বিছায়া যখন চাদরের উপরে দাঁড়াইল, আর চাদরকে লক্ষ্য করে বলল, হে চাদর, তুমি উপরে উঠে যাও। যখন এটা বলছে, বলতে দেরি হয়েছে, ওই চাদরটা জয়পালকে নিয়ে আকাশের দিকে উড়া শুরু করে দিয়েছে। আর উঠতে উঠতে এমন পর্যায়ে চলে গেছে, আর জয়পালকে কি করা যায় না, দেখা যায় না। এবার পৃথ্বীরাজ বলে, ও খাজা মঈনুদ্দিন, এখন তুমি জয়পালের আর কোন সংবাদ খুঁজে পাইবা না, জয়পালকে তুমি আমার সামনে এনে দেখাও। এবার আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন বলে, ও পৃথ্বীরাজ, জয়পাল যদি এত মাহের জাদুকর হয়, আমার সামনে কেন হাজির করলা? আনা সাগরের পানিটা তার মাধ্যমে ফিরায় আনো। না না, সব ক্ষেত্রে তোমাদের কর্তৃত্ব চলে না। তোমরা মনে করো যে ক্ষমতা আমাদের, না না, আসমান তোমাদের কথায় চলে না, সূর্য তোমাদের কথায় উঠে না, চন্দ্র তোমাদের কথায় উদিত হয় না। ও মুসলমান ভাইয়ের আমার, যদিও মনে করি যে আমাদের ক্ষমতা, আমাদের শক্তি, না না, আল্লাহ তাআলা শক্তি আমাদের অনুগামী করে দিয়েছে। জোরে জোরে বলুন কথা ঠিক না বেঠিক? পৃথ্বীরাজ বলল, এত কিছু বলি না, জয়পালকে এনে দাও। আমার ভাইরা, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি ওনার পায়ের মধ্যে কি ছিল? খরম ছিল। খরম চিনেননি? মুরব্বীরা চিনবেন, বর্তমান নওজোয়ান যুবক যারা আছে তারা খরম চিনবে না। এবার আল্লাহর ওলি দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ তাআলা যারা খাস বান্দা তাদের আর কিছু লাগে না, তাদের থাকে এক নম্বর হলো জায়নামাজ, দুই নম্বর হলো তাসবিহ। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? আল্লাহর ওলি যদি জায়নামাজ বিছায়া আল্লাহর কদমে সিজদা দিয়া যখন আল্লাহর কাছে কোনো জিনিস বলে, আল্লাহ তাআলার কাছে তার কি হয়ে যায়? এই আবেদন মঞ্জুর হয়ে যায়। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কারা আল্লাহওয়ালা আমাদের চিনতে হবে, কারা ইমানদার তাদেরকে আমাদের চিনতে হবে। যার তার সামনে বেয়াদবি করা যাবে না, যার তার সামনে অশালীন কথা বলা যাবে না। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? আল্লাহর ওলি খরম দুটি খোলায়া পৃথ্বীরাজকে বলল, এ পৃথ্বীরাজ, এখন খেলা দেখাবো। এবার পৃথ্বীরাজের সামনে দুটি খরম দেখে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি খরমকে বলল, হে খরম, তুমি জয়পালকে পিটায়া পিটায়া আমার সামনে তুমি হাজির করবা। চিল্লা বলুন আল্লাহু আকবার। এ কথা বলতে দেরি হয়েছে, আল্লাহর ওলির দুইটা খরম আকাশের দিকে ওড়া শুরু করে দিয়েছে। বলুন তো, এটা খাজা মঈনুদ্দিনের ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? জোরে বলুন, ক্ষমতা কার? বলবেন যে কাক কেমনে উড়ে? আল্লাহ উড়াইলে উড়তে পারে কিনা? জোরে বলুন, আল্লাহ উড়াইলে উড়তে পারে না? আল্লাহ তাআলা যদি ক্ষমতা দেয়, আল্লাহ তাআলা দোলনা শিশুকেও কথা বলা। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহর ওলির খরমটা উপরের দিকে উঠে গেছে। উপরের দিকে উঠায়া জয়পালকে দুই খরম দিয়া বাইরায়া আল্লাহর ওলির সামনে যখন হাজির করেছে, এবার জয়পালের যারা সাথী সঙ্গে ছিল, পৃথ্বীরাজের যারা সঙ্গী ছিল, তারাও চিন্তা করলো, হায় হায়, এটা আবার কেমন ক্ষমতা, এটা কেমন জাদু, এটা না না, এটা জাদু হতে পারে না, এটা তো জাদু হতে পারে না, এটা আসমান জমিন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ক্ষমতা। যে আল্লাহ তাআলা খরমকে আল্লাহ তাআলা আকাশে উড়াইতে পারে। এতদিন আমরা দেবদেবীর পূজা করেছি, এতদিন আমরা পিতৃরাজের পূজা করতাম না, আজকে থেকে আর করব না। ও ভাইরা আসো, যে আল্লাহ তাআলা কি করতে পারে খরমকে আল্লাহ তাআলা আকাশে উড়াইতে পারে, আমরা আজকে থেকে ওই আল্লাহ তাআলা থেকে দূরে সরতে চাই না। আমরা আসো ওই আল্লাহ তাআলার মনোনীত ইসলাম ধর্মে আমরা দীক্ষিত হয়ে যাই, আল্লাহ তাআলা আল্লাহ দলে আমরা দলভুক্ত হয়ে যাই। এজন্য তখন আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনের হাতে হাত রেখে লক্ষ লক্ষ বিধর্মী মুসলমান হয়ে গেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহিলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াদ। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেতরসদ সালাতাত বেরিয়া, সোহবতে সালে তোরা সালে কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাদ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের যে এই যে মাহফিল, এটা হলো আল্লাহ ওয়ালাদের মাহফিল। যদিও আমি কিরকম এত কিছু আমি কিছুই জানি না, তবু আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে আমাকে চেয়ারে বসাইছে। কিন্তু এখানে অনেক আল্লাহ তাআলার খাস বান্দা আছে, যদি তাদের সোহবত আপনারা গ্রহণ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকেও নেককার বানায় দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালা কেন কি জন্য আল্লাহ ওয়ালাদের সাথে থাকার নির্দেশ আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো এবং মুমিনদের সাথে তোমরা হয়ে যাও, সিদ্দিকিনদের সাথে হয়ে যাও, যারা নেককার তাদের সাথে হয়ে যাও। যদি নেককারদের সাথে হয়ে যেতে পারো, তাদের মজলিসে যদি সামান্য সময় তুমি বসতে পারো, আল্লাহ তাআলা তোমার এই বসাকে যদি কবুল করে নেয়, আল্লাহ তাআলা তোমাকে তাদের সোহবত গ্রহণ করার কারণে আল্লাহ ওয়ালা বানায় দিবে। চিৎকার দেয়া বলুন সুবহানাল্লাহ। ডাক্তার শহীদুল্লাহ, ও যুবক, তোমরা ডাক্তার শহীদুল্লাহ নাম নিশ্চয় শুনেছ। এই রহমাতুল্লাহি আলাইহি যখন আল্লাহর ওলির সংস্রব গ্রহণ করেছে, এতদিন শহীদুল্লাহ তার মুখে দাড়ি ছিল না, শহীদুল্লাহ কুরআন তেলাওয়াত ছিল না, নামাজ ছিল না। যখন আল্লাহর ওলির সংস্রব সে গ্রহণ করেছে, তার সোহবত যখন গ্রহণ করেছে, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে এমন পরিবর্তন করে দিয়েছে, ঘরে ফিরিয়া এবার ডক্টর শহীদুল্লাহ কুরআন হাতে নিয়ে আল্লাহ তাআলার দরবারে কান্না করে বলতো, আল্লাহ তোমার এই কালামের মধ্যে কি মজা রাখছো আমি তো বলতে পারি না, তোমার এই কালামের মধ্যে তুমি কি বলেছো? আল্লাহ আমি দুনিয়ার কত কিছু শিখেছি, কিন্তু তোমার কালাম আমি শিখতে পারি নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তোমার কালাম শেখার মতো আমাকে তৌফিক দান করে দাও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ও বন্ধুরা আমার, দুনিয়ার কত কিতাব তুমি পড়লা, দুনিয়ার কত ডিগ্রি তুমি অর্জন করলা, দুনিয়ার কত পুস্তক তুমি পাঠ অধ্যয়ন করলা, কিন্তু আল্লাহর কালাম পড়লা না। আল্লাহ তাআলার কালাম তোমার মধ্যে পাওয়া যায় না। ও যুবক, ও বৃদ্ধ বাবা, তাহলে আমার আপনার দিলটা খালি হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, যে দিলের মধ্যে আল্লাহর কালাম নাই, যে অন্তরে আল্লাহর কালাম পাওয়া যায় না, ওই দিলটা হলো খালি ঘর, ওই ঘরটা হলো, ওই দিলটা হলো বিরান দিল, যে দিলের মধ্যে আল্লাহর কালাম নাই। চিল্লা বলুন ঠিক না বেঠি? যে দিলের মধ্যে আল্লাহর কালাম পাওয়া যাবে, ওই দিলটা দামি দিল হয়ে যায়। আল্লাহ তাআলার কালাম যে ঘরে থাকে, আল্লাহ তাআলার রহমত সকিনা ওই ঘরের উপরে বর্ষিত হয়। চিল্লা বলুন আল্লাহু আকবার। পয়গম্বর বলেন, দুনিয়ার সব জায়গায় যদি দুর্ভিক্ষ হয়ে যায়, এই দুর্ভিক্ষ ঠেকাবার জন্য তোমার হাতিয়ার হলো আল্লাহর কালাম। প্রতিদিন মাগরিবের নামাজ আদায় করিয়া তুমি সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করো। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহান। সূরা ওয়াকিয়া। বলবেন হুজুর আমাদের ঘরে তো শান্তি নাই, বরকত হয় না, লক্ষ লক্ষ টাকা আমরা ইনকাম করি, প্রতি মাসে আমাদের আয় হয়, কিন্তু মাস শেষ হইতে না হইতে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যায়, বরং ঋণ করা লাগে। ও যুবক, আমি বলবো আল্লাহর ঘর, আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য তুমি আল্লাহ কালামের তিলাওয়াত শিখে নাও। মাগরিবের নামাজের পরে পরিবারের সবাইকে সূরা ওয়াকিয়ার তালিম দাও। পয়গম্বর বলেন, যে ঘরে কি হয় প্রতিদিন নিয়মিত মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, আল্লাহ তাআলা সারা দুনিয়া দুর্ভিক্ষ দিলেও ওই ঘরে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দিবে না। চিল্লা বলুন সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা কালামে মাজিদ থেকে সূরাতুল ইয়াসিন যদি কোনো বান্দা একবার তেলাওয়াত করে, ও যুবক, ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে মা গো, আল্লাহ তাআলা তোমার আমার আমলনামা 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব উঠায় দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, ডাক্তার শহীদুল্লাহ আল্লাহর ওলি সুহবতে যায় কোরআন তেলাওয়াত শিখেছেন। তিনি কি করছেন? নামাজ আদায়কারী হয়ে গেছে, এবার দাড়ি রাখা শুরু করে দিয়েছে। এবার ডক্টর শহীদুল্লাহর স্ত্রী বলে, এতদিন আপনার দাড়ি ছিল না, তবে আপনার কাছে একটা আবেদন, আপনি নামাজ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, আপনার সব কিছুই ভালো লাগে। ও ডাক্তার, আপনি কি এই দাড়িটা না রাখলে হয় কিনা? ডাক্তার শহীদুল্লাহ বলে, তোমাকে সিদ্ধান্তটা পরে জানাবো। একদিন দুই দিন এরকম যখন অতিবাহিত হয়ে যায়, স্ত্রী বলে, ও প্রাণের স্বামী, আপনি তো আমাকে আর সিদ্ধান্তটা জানাইলেন না। এবার ডাক্তার শহীদুল্লাহ বলে, ও বিবি, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তোমাকে ছেড়ে দিতে পারি, কিন্তু আমি আমার পয়গম্বরের সুন্নত ছেড়ে দিতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, ডাক্তার শহীদুল্লাহ বলে, ও বিবি, তোমাকে ছেড়ে দিতে পারি, কিন্তু তোমার চাইতে আমি পয়গম্বরকে বেশি ভালোবাসি। না না, আমি এতদিন ভুল করেছি, আর আমি ভুল করতে চাই না। আমি আমার পয়গম্বরের সন্তুষ্টির জন্য দাঁড়িয়ে রেখে দিলাম, আর কোনদিন নবীজির দিলের মধ্যে আর আমি কষ্ট দিব না। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এজন্য বলতেছিলাম ইমানদার হওয়া লাগবে। ইমানদার কাদেরকে বলা হয়? আল্লাহ তাআলা মুমিনের সংজ্ঞা দিতে গিয়া সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার কাদেরকে বলা হয়? ও বাবা, এটা কিন্তু আমার সংজ্ঞা দেওয়া না, যিনি আল্লাহ তাআলা, যিনি আমার আপনার রব। চিল্লা বলেন, আমাদের রব কে? আরো জোরে বলুন, আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দিলে দিলে তন মনে তারে অনুভব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা এই মুমিনের সংজ্ঞা দিতে যায় মুমিনের পাঁচটা গুণের কথা বলছেন। যদি কোনো বান্দার মধ্যে পাঁচটা গুণ পাওয়া যায়, ওই বান্দা আল্লাহর কাছে মুমিন হয়ে যায়। ও যুবক, এজন্য এই পাঁচটা গুণ আমাদের মুখস্থ করার দরকার আছে না নাই? এক নম্বর গুণ হলো আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে খুব সুন্দর আলোচনা করতেছেন। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের আজকের এই ওয়াজ দোয়া মাহফিলে যিনারা অতিথি আছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে ওয়াজ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উদ্বোধক সাহেব, ওনারা খুব ব্যস্ত মানুষ, হয়তো ওনাদের আরো অনেক প্রোগ্রাম রয়েছে, এই জন্য দীর্ঘ সময় হয়তো বা এখানে বসে থাকার সময় তাদের নাও হতে পারে। এই জন্য আমি হজরতের কাছে অনুমতি নিয়ে তাদেরকে একটু ফাঁকে দেয় একটু বক্তব্য দেওয়ার জন্য আমি সময় চেয়ে নিচ্ছি। আপনারা বিরক্ত হবেন না, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমাদের আজকে যিনি প্রধান মেহমান, আজকে যিনি প্রধান বক্তা, সুলতানুল ওয়াজিন আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী সাহেবের সুযোগ্য খলিফা মুফতি আবুল কালাম।